চাইন, তাইলে আপনার জীবনরে ধ্বংস করিলাইবা। একজন মানুষ আপনার 3 দিন অইগেছে গিয়া, ঘরর মধ্যে কুনু খানা নাই। ছেলের কাছেও শরমিন্দা, মেয়ের কাছেও শরমিন্দা, ওয়াইফর কাছেও শরমিন্দা। ওয়াইফে কইল, "আজকে আমি মাগরিবর নমাজ পড়িয়া চুরির মধ্যে বাইর অই যাইমু।" ওয়াইফে কইলা, "আপনে চুরি নাম লাগাইবা।" এর গতিকে আমার সাব অকল, কোরআন শরীফর মধ্যে আল্লায় ঘোষণা করইন, "ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون।" নমাজর আগে কুনু আলা নাই, রোজার আগে কুনু আলা নাই, হজর আগে কুনু আলা নাই, কিন্তু আল্লায় তান ওলি অকলর মাত মাতিতে সময় হুঁশিয়ার, খবরদার, ডেঞ্জার, আপনার রেড সিগন্যাল দিছইন। আল্লাহর ওলি অকল যারা আছইন, এরার দুনিয়ার মধ্যে আপনার কুনু চিন্তা নাই, ভয় নাই, এবং আখিরাতর মধ্যেও আপনার কুনু ভয় নাই, চিন্তা নাই। কউক্কা সুবহানাল্লাহ। তে মাগরিবর নমাজ বেটায় পড়িছে, পড়িয়া জিলানী সাব কিবলা রহমতুল্লাহি তাআলা আলাইহির ঘরর মধ্যে আপনার চুরে ঢুকিছে। ঢুকার লগে লগে জিলানী সাবে বুঝ পাইছইন নি না না? জি, অলি অকল যারা আছইন, এরার আপনার লুকিং গ্লাস লাগাইল আছে। লুকিং গ্লাস আপনারা বুঝ পাইছইন নি? বুঝ পাইন নি সাব অকল? একটা এল্টোত যদি লুকিং গ্লাস লাগাইল থাকে, তাহলে পিছনে কে ওভারটেক করের না করের, পিছনেদি চাওয়া লাগে না। অলা না নি সাব অকল? জি, অলি অকল যারা আছইন, এরার লুকিং গ্লাস লাগাইল আছে। আল্লায় বাম বাজুর আপনার পিস্তনর দুই আঙ্গুল নিচে অউ জাগারে পছন্দ করছইন, আর তান হবিবর লাগিয়া ডাইন বাজুর ডাইন পিস্তনর দুই আঙ্গুলর নিচারে আল্লাহর হবিবে, আল্লায় তান হবিবর লাগি রাখি দিছইন। এই ডাইনে দিয়া যারা আল্লাহর হবিবর মহব্বতরে রাখি দিব, মহব্বতর পরিচয় দিলাইব, এরার দুনিয়ার মধ্যেও কুনু চিন্তা নাই এবং আখেরাতর মধ্যেও কুনু চিন্তা নাই। কউক্কা সুবহানাল্লাহ। তে জিলানী সাবর ঘরো ঢুকছে, ঢুকিয়া দেখে চতুর্দিকে আপনার সোনা তোয়া। অউ ছয়টা গুটি আতর মধ্যে লইছে। কইল, "কাম অইগেছে গিয়া, আমার জিন্দেগিত আর কিচ্ছু লাগতো নায়।" আল্লাহর বন্দায় যে সময় হাতর মধ্যে লইছে, লওয়ার লগে লগে আপনার দেখা যায় চতুর্দিকে 10 ইঞ্চি ওয়াল। কউক্কা সুবহানাল্লাহ। এরে, জানালাও খোলা দেখলাম, দরজাও খোলা দেখলাম, এখন দেখি 10 ইঞ্চি ওয়াল, কারণ কি? আল্লাহর বন্দায় জাগায় জাগায় আপনার সোনা রাখি দিছে, রাখিয়া সামান্য আগে গেছে, গিয়া দেখছে ছাতর সিঁড়ি আছে, সিঁড়ি বায়দি আপনার বাইয়া বাইয়া ছাতর মধ্যে গিয়া উঠি গেছে। উঠিয়া আবার দেখা যায় ছাতর মধ্যে জাগায় জাগায় সোনা তোয়া, কইল, "আর সোনা দিতাম নায়, এখন ছাতর সিঁড়ির আপনার রাস্তা বন্ধ অই যাইব গিয়া।"
আল্লাহর বান্দা একটা বস্তা লইছে, লইয়া নিচে দিছে একটা, উপরে দিছে, দিয়া ঘুমাই গেছে গিয়া। রাইত 3টার সময়, এই যে সময়, এখনকুর যে সময় আপনার, অউ সময় আমার সাব অকল, এই যে মহফিলর মধ্যে আপনারা বই রইছইন, এই সময়ের মধ্যে যদি কোনো মানষে চউখ অইতে জল ছাড়িয়া আল্লাহর কাছে কইলায়, এই জাত মহফিলর মধ্যে আল্লায় জানাইন, আমার বন্দার চকুর জলরে মুছিয়া দিয়া সমস্ত জীবনর গুনারে আমি আল্লায় মাফ করিয়া দিলাই। কউক্কা সুবহানাল্লাহ। রাইত 3টার সময় জিলানী সাব আইলা, আইয়া কইলা, ও খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আইলা, আইয়া কইলা, "ও জিলানী সাব," তিনটা ডাক দিছইন। কয়টা ডাক দিছইন? তিন ডাক দিছইন। বিলে সিরিয়ার জমিনো কুতুব মারা গেছইন, এই জাগাটা খালি পড়ি রইছে, আপনে একজন কুতুব আবদাল আপনে পাঠাইয়া দেইন। কইলা, "আমি কুতুব বানাই নাকি?" বিলে, "আমার কাম অইলো গি খবর পৌঁছানি, দেওয়া না দেওয়া ইটা আপনার কাম। আসসালামু আলাইকুম।" সালাম দিছইন, তাইন গেছইন গিয়া। সামান্য পরে আপনার দেখা যায় জিলানী সাবে তান বাড়ির খাদিম সাবরে কইলা, "ও খাদিম সাব, তুমি আমার কিনারার মধ্যে আও চাইন, আমার ছাতর মধ্যে একজন কুতুব খুঁজতো, সেই কুতুবরে তুমি আমার কিনারার মধ্যে আনো চাইন।" খাদিম সাব গেছইন, যাওয়ার পরে চুরে কইল, "সাব, আমি আপনার কাছে মাফ চাইয়ার, আমারে সাবর কিনারার মধ্যে লইয়া যাইও না, আমি আর জীবনে চুরি করতাম না।" জিলানী সাবে অর্ডার দিছইন, খাদিম সাবে আপনার টানিয়া ছেঁচড়াইয়া জিলানী সাবর কিনারার মধ্যে আনছইন। আল্লাহর বন্দায় জিলানী সাবর পাওর মধ্যে পড়িয়া চক্ষু অইতে জল ছাড়িয়া অফুরন্ত কান্দিয়া কইল, "সাব, আপনে আমারে মাফ করিয়া দেইন, আমি আর জীবনে চুরি করতাম নায়।" জিলানী সাবে জানাইন, "ও আমার খাদিম, তুমি 7টা বাজার লগে লগে সিরিয়ার জমিনর মধ্যে তুমি আমার কুতুবরে লইয়া যাও।" কউক্কা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। আমার মউতের কঠিন কালে থাকিও নবী গো আমার শিয়রে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। নেকির মুনকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, তাকিও নবী গো সামনে দাঁড়াইয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। 3 দিন বাড়ির মধ্যে খানা নাই, পরর দিন 7টা বাজার লগে লগে তেল ফড়া, পানি ফড়া নেওয়া শুরু করছইন, টেকা দিয়া মানুষরে গলা পর্যন্ত গালি লাইছইন। কউক্কা সুবহানাল্লাহ। এর গতিকে আমার সাহাবা অকল, তিনটা জিনিস ওলি অকলর কাছে আসলো। এর গতিকে ওলি অকল যারা আছইন এখন পর্যন্ত সম্মান বাড়িতে আছে, কিয়ামত পর্যন্ত ওলি অকলর সম্মান বাড়িতে থাকবো। কিছু মানষে কইবা, জি না, ওলি অকল মারার পরে আপনারার জানা আছে, সাহারানপুর ডিস্ট্রিক্ট খাজা আলাউদ্দিন কলিয়রি সাবিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি পৃথিবীর তনে বিদায় নিছইন। 12 বছর পর্যন্ত তান রওজা শরীফর কিনারার মধ্যে এমনকি যদি কোনো পাখি উড়িয়া যায়, তাহলে আপনার জ্বলিয়া ভস্ম অই যায়। কউক্কা সুবহানাল্লাহ। খাজা আব্দুল কুদ্দুস সাহেবে কইলা, খাজা আব্দুল ওয়াহাব সাহেবে কইলা, যাও চাইন খাজা সাহেবর কিনারার মধ্যে আজকে 12 বছর অই গেল গিয়া, তান কিনারার মধ্যে কোনো মানুষ যাইতো পারে না, কোনো মানুষ যাইতো না নি, আপনার বরকত লইতো না নি? ও খাজা সাহেব, আপনার জলালিয়া যে পাওয়ার আছে, সেই পাওয়ার দিয়ে আপনে সমালইন, আপনার কিনারার মধ্যে মানুষ আইতো না নি, বরকত লইতো না নি? কোন ওলির কিনারার মধ্যে গিয়া যদি তুমি দোয়া করো, তাহলে তোমার ফায়দা অইবো। আম গুরুস্থানর মধ্যে গিয়া যদি দোয়া করো, তাহলে মুর্দা অকলর ফায়দা অইবো। আর কোন ওলির কিনারার মধ্যে গিয়া যদি দোয়া করো, তাহলে তোমার ফায়দা অইবো। এর গতিকে আমার সাব অকল ওলি অকলর কিনারার মধ্যে যাইবা, ওলি অকলর কিনারার মধ্যে যাওয়ার পরে ওলি অকলে আল্লাহ এবং আল্লাহর হাবিবরে আপনার কিভাবে পাওয়া যায় লাইন বাতাইয়া দিয়া দিবা। আমারে একজনে কইল, "সাব, ওলি অকলর কিনারার মধ্যে যাইতাম, আমি তো সমস্ত দিন আপনার রুজি রোজগারর মধ্যে থাকি। ওলি অকল যারা আছইন, আল্লাহ এবং আল্লাহর হাবিবরে পাইবার লাগিয়া তারা সমস্ত জীবনরে আপনার অতিবাহিত করছইন আল্লাহ এবং আল্লাহর হাবিবরে পাইবার লাগিয়া। কোন ওলি অকল উপাস রইছইন নি সাব অকল?" জি, এক মনগড়ায় কসম খাইছে, একজন ওলিয়ে কইছলা, "ওবা, প্রত্যেক জীবরে, প্রত্যেক মানুষরে আল্লায় রিজেক দেইন, আল্লায় খাওয়াইন।" ও হে কসম খাইছে, দেখি চাইন, আল্লায় কিভাবে খাওয়াইন। 3 দিন অইগেছে গিয়া, বাড়িত খানা খাইছে না। তো তার ওয়াইফেও টানিলা, তার ফুফুয়েও টানিলা, বইনেও টানিলা, দাদিও টানিলা। 4 দিনর দিন কইল, "না, বাড়িত যদি থাকি, তা অইলে টানিয়া হয়তো খানি খাওয়াইলিতা পারইন, যাইগি জঙ্গলো।" ও জঙ্গলো গিয়া একটা গাছো উঠিয়া বই রইছে। আর ওই দিন জঙ্গলো লাকড়ি কাজ করার লাগিয়া কিছু মানুষ আইছইন 16টা লাড্ডু লইয়া। কয়টা লাড্ডু? 16টা লাড্ডু লইয়া আইছইন। কইলা, "আমরা সেপ ধরিলাই আর লাড্ডুগুন পরে বাটিয়া দিলাইমু।" আগর আগর মানষে ইলা সিন্নি করতা নানি সাব অকল, কাজো ধরাইলে আপনারার কুনু অসুবিধা অর নি? কারণ অইয়া থাকলো, আইজকালকুর যুগ অইলো গি উল্টা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর কাছে মালাকুল মউত আইলা, আইয়া জিগার করলা, "আপনার সময় শেষ অইগেছে।" ইব্রাহিম আলাইহিস সালামে কইলা, "আল্লায় তো আমারে কুনু ইনফরমেশন দিলা না।" বলে, "জি না, আপনার চুল আগে কালো আছলো, এখন তো সাদা অইগেছে, আপনারে কিলা ইনফরমেশন দিলা না?" আর এখনকুর যুগ অইলো গিয়া বাবার চুল কালো আর ছেলের চুল অইলো গি সাদা, বাবা ছেলে চিনা যায় না, কিছু উল্টি গেছে না নি? জি, তে যাই হোক, লাড্ডু কয়টা? 16টা লাড্ডু। বেটা কসম খাইছে, আল্লায় যদি খাওয়াইন, যে কিলা খাওয়াইন, আমি খাইতাম নায়। 16 জন আপনার ডাকাইত আইছইন, আইয়া দেখছইন রাস্তার মাঝে 16টা লাড্ডু রাখা। 16টা লাড্ডু হাতর মধ্যে লইছইন, লইয়া কইলা, "লাড্ডু খাইলাই।" হেড যে ডাকাইত, এ কইল, "না, সরকারে তো আমরারে এমনে ধরতো পারের না, নিশ্চয় লাড্ডু খাবাইয়া আমরারে মনে হয় মারতো নি কিতানি।" আর অউ সিআইডি গিয়া খবর কইতো, নিশ্চয় কুন সিআইডি অউ এরিয়ার মধ্যে আছে। সিআইডি ওগু বার করো তুকাইয়া। উপরেদি চাইছইন, চাইয়া দেখছইন গাছো এক মানুষে। ও তারে টানিয়া লামাইছইন, লামাইয়া তারে গর্দনাত ধরিয়া মারিয়া কিছু খাওয়াইছইন, 15টা লাড্ডু তারে খাওয়ানি লইছইন। আল্লায় খাওয়াইতা পারইন নি না পারইন না? লাস্টে ডাকাইতর পিঠা খাওয়াইয়া তারে কিতা করছইন? খানি খাওয়ানি লইছইন।